কোরবানির আগে অনেক প্রবাসী দেশে অর্থ পাঠাতে পারবেন না, কারণ আর্থিক লেনদেনের অন্যতম বড় প্রতিষ্ঠান স্মল ওয়ার্ল্ড বন্ধ হয়ে গিয়েছে। তারা এক ইমেলের মাধ্যমে জানিয়েছে, তারা আর নতুন করে কোনো আর্থিক লেনদেন করতে পারবে না। এ কারণে অনেক প্রবাসী দেশে টাকা পাঠানো কোরবানির আগে অনিশ্চিত হয়ে পড়েছে। ফলে অবৈধ পথে অর্থাৎ হুন্ডির মাধ্যমে আর্থিক লেনদেন হওয়ার সম্ভাবনা বেড়ে গেছে বলে অনেকে আশঙ্কা করছেন। আপনারা জানেন, যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রে রিয়া এবং স্মল ওয়ার্ল্ড একটি বড় ভূমিকা পালন করে। এই দুটি চ্যানেলে অনেক ব্যবসায়ী ক্লায়েন্টের অর্থ পাঠিয়ে থাকেন, কিন্তু স্মল ওয়ার্ল্ড বন্ধ হয়ে যাওয়ার কারণে সেক্ষেত্রে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। স্মল ওয়ার্ল্ড জানিয়েছে, তারা নতুন করে কোনো আর্থিক লেনদেন করবে না। তারা যে ইমেল দিয়েছে সেখানে বলা হয়েছে, যেসব ট্রানজ্যাকশনের ক্ষেত্রে লেখা আছে ইন প্রোগ্রেস, সেসব ট্রানজ্যাকশন সম্পন্ন করা হবে, অর্থাৎ সেক্ষেত্রে বাংলাদেশে যার কাছে অর্থ পাঠানো হয়েছে তিনি সে অর্থ পাবেন। কিন্তু যেসব ট্রানজ্যাকশনে লেখা আছে টু সাবমিট অথবা আন্ডার রিভিউ অথবা ইন প্রোগ্রেস ইনকোয়ার, সেসব ট্রানজ্যাকশন আর সম্পন্ন হবে না, অর্থাৎ সেক্ষেত্রে প্রবাসীর অর্থ আর দেশে যাবে না। স্মল ওয়ার্ল্ড ওই ক্লায়েন্টের সাথে যোগাযোগ করে তাকে অর্থ ফেরত দিবে এবং সেটি করতে সময় লাগবে। অর্থাৎ অনেক প্রবাসী কোরবানির সময় দেশে টাকা পাঠান, সে অর্থ আর দেশে থাকা পরিবার পরিজন আত্মীয় স্বজনরা পাবেন না। এই কারণে অনেক ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হচ্ছেন। ফলে অনেকে মনে করছেন, অনেক ব্যবসায়ী জানিয়েছেন, অবৈধ পথে অর্থাৎ হুন্ডির মাধ্যমে আর্থিক লেনদেন বেড়ে যেতে পারে, কারণ প্রবাসীরা কোরবানির সময় অর্থ পাঠিয়ে থাকেন দেশে, সে অর্থে কোরবানির গরু কিংবা ছাগল কেনা হয়। এক্ষেত্রে যেহেতু স্মল ওয়ার্ল্ড বন্ধ হয়ে গেছে, সে কারণে প্রবাসীরা যে কোনো উপায়ে দেশে টাকা পাঠাতে চাইবেন এবং সেক্ষেত্রে হয়তোবা হুন্ডির লেনদেন অনেক বেড়ে যাবে। স্মল ওয়ার্ল্ড কী কারণে বন্ধ হয়ে গেল কিংবা কী কারণে আর্থিক লেনদেন বন্ধ করে দিয়েছে সে ব্যাপারে কোনো কিছু জানায়নি এবং আদৌ এটি ফিরে আসবে কিনা সে ব্যাপারে কোনো তথ্য এই মুহূর্তে আমাদের কাছে নেই কিংবা ব্যবসায়ীরা কোনো কিছু জানাতে পারেননি। তবে এই ধরনের কোম্পানি বন্ধ হওয়া বৈধ পথে দেশে রেমিটেন্স পাঠানোর জন্য বড় ধরনের হুমকি বলেই মনে করছেন ব্যবসায়ীরা। Sarwar Hossain, Top News, London.